হ্যালো ফ্রেন্ডস তোমাদের সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও খুলনা টাইগার্স বনাম সিলেট স্টিকার বিপিএল সিরিজের সতেরো নম্বর ম্যাচ তবে আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব খুলনা টাইগার্স দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান উইলিয়াম বৈশিষ্ট্য ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ নেম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি মেহেদী হাসান মিরাজ ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর আফিফ হুসেন বেটিং অল রাউন্ডার নম্বর ফাইভ মহিদুল ইসলাম অঙ্কন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স ইমরুল কাইস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন আবু হায়দার রনি বোলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ নওয়াজ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মাসুম আহমেদ বলার নাম্বার টেন হাসান মাহমুদ বলার এবং নাম্বার এলেভেন সলমান ইরশাদ বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব স্লেট স্টিকার দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান রনি তালুকদার ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জর্জ মনশি ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি জাকির হাসান ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর পাল স্টির লিং বেটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ আরান জন্স মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকের আলি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন আরিফুল হক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট তানজিম হাসান সাকিব বলার নাম্বার নাইন রুয়েল মিয়া বলার নাম্বার টেন রিস টপলি বলার এবং নাম্বার এলেভেন নাহিদুল ইসলাম বলার সর্বশেষে দেখে নেব খুলনা টাইগার্স বনাম সিলেট স্টিকার দলের বিপিএল সিরিজের সতেরো নম্বর ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকেল একটা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম বাংলাদেশ